নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি আরও একবার চলে এলাম তোমাদের সামনে হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় একটু কথা বলবার জন্যে। তো আজ আমাদের বিষয় দিয়েছেন আমাদের সকলের প্রিয় আমাদের মধু, মধুমিতার মনের কথা চ্যানেলের মধু। তো মধু যে বিষয়টা আজকে দিয়েছে সেটা হচ্ছে যে প্রাপ্তি আমাদের সুখ এনে দেয় না আনন্দ এনে দেয় নাকি অন্য কিছু। প্রাপ্তি, কোনো কিছু পাওয়া, কোনো কিছু জীবনে অ্যাড হওয়া, বা হয়তো কোনো একটা জিনিস যেটা অনেকদিন ধরে আশা করছিলাম, অনেকদিন ধরে চাইছিলাম, সেই জিনিসটা বা সেই আশাটা হয়তো পূর্ণ হওয়া, এটাই তো প্রাপ্তি। মানে যেটা আমরা চাই বা যেটা আমরা আকাঙ্ক্ষা করি, আশা করি, মনে মনে ভাবি, কল্পনা করি, স্বপ্ন দেখি এটা হলে ভালো হতো, সেরকম কোনো জিনিস যদি পাওয়া যায় বা সেটা যদি জীবনে ঘটে বা সেটা যদি অ্যাচিভ করা যায়, তাহলে সেটাই হচ্ছে প্রাপ্তি, যে যে আমার কাঙ্ক্ষিত বস্তুটা আমি পেয়েছি। তো সেক্ষেত্রে যেটা মনে হয় যে হ্যাঁ, আনন্দ একটা অবশ্যই থাকে, সুখ থাকে কি না আমি জানি না, তবে আনন্দ একটা থাকে যে হ্যাঁ, এই জিনিসটা চেয়েছিলাম, সেই জিনিসটা পেয়েছি। এবার জিনিসটা আমি কেমনভাবে পাচ্ছি, সেটা আমি সততার সঙ্গে পাচ্ছি না সেটা আমি অন্য কোনোভাবে অন্য কোনো রাস্তা নিয়ে সেটা পাচ্ছি, সেটার জন্য আমি কতটা হার্ডওয়ার্ক করেছি বা সেটার জন্য আমি কতটা নিজেকে চেঞ্জ করেছি, সেটার জন্য আমি কতটা নিজের এফার্ট দিয়েছি, এই যে এই সমস্ত জিনিসগুলো কিন্তু ডিপেন্ড করে। যে জিনিসটা নিজে কষ্ট করে পাওয়া যায়, যে জিনিসটা নিজের অনেক চেষ্টার পরে পাওয়া যায়, যে জিনিসটা সেই বলে না কাঠখড় পুড়িয়ে পাওয়ার মতো যে জিনিসটা পাওয়া যায়, সেই জিনিসটা পাওয়ার কিন্তু আনন্দ আলাদা। আর যে জিনিসটা না চাইতেই পাওয়া যায় সেটাও প্রাপ্তি, বা হয়তো কারোর থেকে পেয়ে গেলাম, সেটাতে যেটা হয় যে সেই জিনিসটার খুব একটা মূল্য থাকে না, খুব একটা গুরুত্ব থাকে না, সেই জিনিসটা খুব একটা খুব প্রেশাস সেই জিনিসটা হয় না। যেরকম আমাদের সন্তানেরা যখন আমাদের আমাদের কোলে আসে, মায়ের কোলে যখন একটা সন্তান আসে, সেটা একটা আমাদের কাছে পরম একটা আনন্দের মুহূর্ত, পরম একটা প্রাপ্তি। আর সেই যে একটা প্রাপ্তি, ওই যে একটা সময়, আমার মনে হয় যে এমন কোনো মা নেই যে তার সন্তানকে প্রথমবার দেখার পর বা তাকে কোলে নেওয়ার পর তার চোখে জল আসেনি। এটা হচ্ছে আনন্দ অশ্রু, আনন্দের জল। এই যে সময়টা বা এই যে সুখের অনুভূতিটা বা এই যে একটা খুশি পাওয়ার জন্যে, আনন্দ পাওয়ার জন্যে, সেটা কিন্তু আমাদের অনেক মানে কি বলবো, কষ্টার্জিত, কষ্টের ফল। তো সেই কষ্টটার মধ্যেও অনেক আনন্দ আছে, অনেক শান্তি আছে, অনেক তৃপ্তি আছে, অনেক প্রাপ্তি আছে আগে থেকেই। তো সেই জন্যে প্রাপ্তি কী পাচ্ছি, কতটা সেটা আমার কাছে ইম্পর্টেন্ট, সেটার উপর ডিপেন্ড করে হয়তো আনন্দ হোক বা সুখ হোক বা যেটাই হোক, সেটা হয়তো ডিপেন্ড করে। আনন্দ একটা অবশ্যই থাকে।
আ যখন আমাকে আ কোনো উম একটা বাচ্চা যদি এসে আমার মানে আমাকে যখন আমার কা- মানে আমার কাছে আসে বা সে যখন আমার কাছে থাকতে ভালোবাসে বা স্কুলের কোনো একটা বাচ্চা যদি আমাকে একটা আ সকালবেলা অনেক বাচ্চা আসে, কোনো একটা ফুল এনে দেয়, একটা গোলাপ ফুল এনে দেয় বা হয়তো বাড়িতে অন্য কোনো ফুল ফুটেছে সেটা এনে দেয়, সেটা আমার কাছে একটা অনেক একটা আনন্দের ব্যাপার হয়, অনেক বড় একটা প্রাপ্তি। বা উম যখন হয়তো অ্যাম কোনো একটা মানুষের হয়তো মুখে হয়তো একটুখানি হাসি ফুটেছে আমার কারণে বা হয়তো কোনো একটা অ্যাপ্রিসিয়েশন অ্যা হয়তো পেয়েছি, সেটাও আমার কাছে একটা অনেক বড় প্রাপ্তি। তো ওই জন্য ছোটো ছোটো অনেক প্রাপ্তি এমন থাকে, ছোটো ছোটো অনেক পাওয়া এমন থাকে আ যেটা কিন্তু অনেক আনন্দ দিয়ে যায়। আ তো সেই জন্য সেটা ডিপেন্ড করে যে কোনো কীরকম জিনিস কী পাচ্ছি বা কী চেয়েছি আ বা কীরকম কী পেয়েছি সেটার উপর ডিপেন্ড করে। আমাকে যেরকম ছোটো ছোটো অনেক জিনিস খুব আনন্দ দিয়ে যায়। আ তবে প্রাপ্তি যেরকম কি কোনো কিছু হয়তো তেমন কোনো কিছু পেলাম, আ সেটা কিন্তু ভাগ করে নেওয়াতেও কিন্তু আনন্দ থাকে। যে হয়তো নিজে কোনো একটা জিনিস পেয়েছি, সেটা যদি ভাগ করবার মতো হয় সেটা সকলের সঙ্গে ভাগ করে নেওয়া, সেটাতেও কিন্তু একটা অনেক প্রাপ্তি থাকে। যে সব কিছু একা একা নয়, যেরকম হয়তো কোনো একটা খুশি সেটাও কিন্তু সকলের মধ্যে ভাগ করে নিলে সেটাও কিন্তু একটা অনেক বড় অন্য রকমের একটা প্রাপ্তি যে আমার খুশিতে আমি হ্যাঁ কাউ কাউকে বা দুটো মানুষকে সামিল করলাম বা কারোর খুশিতে নিজে সামিল হতে পারলাম, এটাও মনে হয় একটা প্রাপ্তি। তো অন্যের দুঃখটাকে নিজের করে নেওয়া বা অন্যের দুঃখটা বুঝতে পারা, অন্যের দুঃখে নিজেকে সমব্যথী করে তোলা বা অন্যের দুঃখে নিজেকে নিজের একটা একটা গুড ভাইব্রেশন পাঠানো বা একটা প্রার্থনাতে রাখা, সেটাও আমার মনে হয় একটা প্রাপ্তি। যে এতটুকু তো অন্তত ঈশ্বর আমাকে সেই সামর্থ্য দিয়েছেন সেটা করার মতো। তো এরকমই আর কি, আমার এরকমভাবেই মনে হয় প্রাপ্তি কী পাচ্ছি বা কীরকমভাবে পাচ্ছি, কী চেয়েছিলাম। যদি অবা- অবান্তর কোনো জিনিস চাওয়া হয় বা যদি অনৈতিক কোনো জিনিস চেয়ে সেটা পাওয়া হয়, সেটাতে আমার মনে হয় না সেই প্রাপ্তির মধ্যে কোনো আনন্দ আছে। তবে কিছু এমন অনেক জিনিস থাকে, কিছু কিছু ছোটো ছোটো জিনিস, আমার যেরকম আমার ফিলিং যেরকম যে কিছু ছোটো ছোটো জিনিস যেরকম আমাকে অনেকখানি আনন্দ দিয়ে যায়। তো এবং অনেক ছোটো ছোটো জিনিসও কিন্তু একটা দীর্ঘমেয়াদী আনন্দের একটা বাতাবরণ তৈরি করে দেয়। তো সেই জন্যে কী চাইছি বা কী পাচ্ছি সেটার উপরও ডিপেন্ড করছে বা যেটা পাইনি, যেটা চেয়েছিলাম হয়তো পাইনি, তার জন্যও কি আর ভীষণভাবে দুঃখ করা, ভীষণভাবে অসুখী হয়ে পড়া, সেটাও কতখানি ঠিক সেটাও একটুখানি দেখতে হবে যে হয়তো এমন কোনো জিনিস চেয়েছিলাম যেটা হয়তো পাওয়া পেলে হয়তো সেটা ঠিক হতো না বা যেটা হয়তো আমার চাওয়াটাই ঠিক হয়নি, সেরকম কোনো জিনিস হয়তো না পেলে, যদি না পাওয়া যায় বা যদি ঈশ্বর সেরকম কোনো জিনিস আমাদেরকে না দেন, তিনি যদি সেই আমাদের ইচ্ছাটাকে রিজেক্ট করেন, সেটাও কিন্তু প্রাপ্তি। কেন কি সেটার পেছনে কিন্তু ভালো একটা কোনো কিছু লুকিয়ে থাকে। তো সেই জন্য প্রাপ্তির নানান রকমের মানে আমার মনে হয় নানান রকমের মানে নানান রকম ফের আছে যে কে কীরকমভাবে সেটাকে ভাবছে। তো এটাই আর কি, আমার এরকমভাবেই মনে হয়, এরকমভাবেই বললাম। তো মধু, তুই যদি শুনিস তাহলে বলিস, আর যদি কোনো ভুলভ্রান্তি হয়ে গিয়ে থাকে তাও বলিস। আর বাইরে এখন হঠাৎ করে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেল, ভিডিওটা করতে করতে সাউন্ডে নিশ্চয়ই আজকে আবার হয়তো প্রবলেম হবে। তো যাই হোক, তোমরা একটু কষ্ট করে শোনো। তো আজকের মতো এতটুকুই থাক। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো বিষয়। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।